আসসালামু আলাইকুম। টাইসনের পিঠের ক্ষতটা দূর থেকেও দেখেন দেখা যায়। তো এটা আমি এইমাত্র চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করলাম যে হলুদ, মানে আমি বলছি যে কুকুরের পিঠে যদি কুকুর কামড়ায় তাহলে কি এর ওই ক্ষত স্থানে যদি আমরা হলুদ দেই এতে কোনো উপকার আছে কি না। তো বললো যে এটা নাকি হলুদ হচ্ছে একটা ন্যাচারাল অ্যান্টিসেপটিক, হ্যাঁ, তো এটাতে উপকার আছে ক্ষত স্থানে যদি লাগানো হয়, তো জন্য এটা লাগাই দিব। টাইসনও গলায় ইয়ে দেওয়া তো শিকল দেওয়া, এখন পাগলের মতো করতেছে আর কি। টাইসন অনেকে আবার বলতেছে কুকুর পালা হারাম এটা সেটা। দেখেন আমরা তো ঘরে নিয়ে পালতেছি না, এটা সিকিউরিটির জন্য। হ্যাঁ, মায়া হয়ে গেছে আবার, এটা সমস্যা। মায়া এইসব খাইলো, পারলাম একটা বিড়াল, মায়া হারায় গেলে খাইতে পারি না, শুইতে পারি না, কিসে।
আল্লাহ জো
সরি, আশা করি ইনশাল্লাহ উপকার হবে।
টাইসন জ্বর তো আছে নাকি?
না জ্বর নাই, লবণ লেগে যাও। এই হচ্ছে অবস্থা। যে মিস্ত্রি দিয়ে কাজ করে দিছি ওরা হচ্ছে আমার খালাতো ভাইয়ের, ওরা খালাতো ভাই ওদের সাথে কাজ করে আর কি। হ্যাঁ, তো যার সাথে মূলত আমার কন্ট্যাক্ট হয়েছে, হ্যাঁ, আমি এটা বাড়ানোর জন্য যার সাথে কথা বলছি, সে এখন কথা মানে ঘুরাইতেছে আর কি। হ্যাঁ, সে বিভিন্নভাবে কথা পেঁচাইতেছে, টাকা বাড়ানোর জন্য হোক বা টাকা বাড়ানোই মূল কথা, অথবা এই টাকার মধ্যেই অল্প কাজ কইরা যাইতে পারলে তাড়াতাড়ি তাহলে তার লাভ বেশি। হ্যাঁ যাও, এটার জন্য সে অনেক চেষ্টা করতেছে। এখন কথা হচ্ছে যে কথা যেটা সেটার বাইরে তো কথা বলা ঠিক না, তাই না? হ্যাঁ, এটা আসলে মানুষ বুঝতে পারে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি গিয়ে কি সমস্যা, তার সাথে কি কথা হয়েছে আর সে কথা বলাইতেছে কেমনে। হ্যাঁ,
জুতো খুলে যান
জুতা খোলা জীবনে না তো।
রঙ আর উপরে।
ও বাবারে বাবা, হ্যাঁ জুতা আটকে গেছে, খুলমু কি? এ মাটির ইয়া পড়ছে, মাটির একটা স্তর আসছে, এই জন্য নরম। দেখাচ্ছি সমস্যাটা কি। আটটা দিয়ে নেই। মাটির বেশ ভালো একটা স্তর আছে, যেটা এটা কিন্তু মাটি ভালো হয়েছে, এটা গাছ লাগানোর জন্য খুব উপকারী হবে। এটা কিন্তু বালু নাই এর মধ্যে, দেখেন। আচ্ছা, আপনারা কি জানেন মানুষ এক সময়, গ্রামের মানুষ বিশেষ করে, মাথায় সাবানের বদলে বালু মাটি ব্যবহার করতো। আমি নিজে দেখছি। বলতে পারেন ভাই তোর গ্রামে এমন হইতে পারে। হ্যাঁ, এটা হইতে পারে। দেখেন এখনো আমার আম্মুর কবরটা, আল্লাহ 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 খাইছে তো, পুরো মাটির স্তর আসছে। দরকার আছে, দরকার আছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ভালো হওয়ার পাশাপাশি ক্ষতিও একটু আছে। এর উপরে যদি আবার বালুর স্তর না দেই তাহলে তো হচ্ছে এটা কাদা থাকবে, হ্যাঁ কাদা হয়ে যাবে বৃষ্টি হইলেই, সেটা তো চিন্তার বিষয়। এটাও দেখবো না। দেখেন আম্মুর কবর এখনো কিন্তু ভরে নাই। তো মিস্ত্রির সাথে আমার যেটা কথা হয়েছিল সেটা আমি দেখাই, আর ও এখন কি বলতেছে। তো প্রথমে ওর সাথে আমার কথা হয়েছে কি, আমি আমার এই বাড়িটা রাস্তা সমান করব। তো রাস্তা সমান থেকে এখন প্রায় 1 ফুট বাকি আছে। তো এরপর আমার জিজ্ঞাসা করলো যে ভাই রাস্তা সমান করবেন, আপনার তো এই যে পার, সে পারে তো রাস্তা সমান নাই। তা আমি দেখলাম আসল কথা তো সত্য, পার তো রাস্তা সমান নাই, কারণ আমি দেখাচ্ছি, এই দেখেন এখান দ্বারাই ওর সাথে কথা হয়েছে। হ্যাঁ এই দেখেন রাস্তা কিন্তু এখন এতখানি বাকি, তো এখানে উঠলে তো আর রাস্তা সমান তো আর না পারটা, তাই না? তো পার কতটুকু সেটা দেখে আপনাদেরকে। পার ছিল হচ্ছে আমার আগে এই পর্যন্ত, এই যে এটা কিন্তু আগের মাটি, এরপরে আমি নতুন করে মাটি দিয়েছিলাম যেন আমার বালুগুলো বাইরে না যাইতে পারে, কারণ আমি এই পর্যন্ত ভরাবো। তো এই হচ্ছে মাটি। এখন ওর সাথে এই হিসাবেই আমার কথা হয়েছে। যেমন ধরেন আর একটু প্রমাণ দিই, দেখেন এই যে এই মাটিটা কেটেই আমি এর উপরে দিছি, তার মানে এই মাটিটা আগে ছিল, তাই না? এই যে কাইটে তারপর দিছি, এটা ও স্বীকার করছে। এখন ওর কথা হচ্ছে কি জানেন, প্যাচ প্যাচ দেওয়া কথা, সে কথা হচ্ছে কি যে ভাই আপনি এটার উপরে মাটি আবার কেন দিছেন? হ্যাঁ, আমি বললাম ভাই আমার মাটি দেওয়া লাগছে আমি দিছি, তাই না? তোমার সাথে তো আমার, আমি তো তোমার টাকা অল্প দিয়ে তোমার থেকে বেশি মাটি নিব না, হ্যাঁ তোমার সাথে যেটা কথা তুমি সেই পর্যন্ত মাটি দাও। এখন ও বলতেছে ভাই আপনার পার বাঁকা ছিল, হ্যাঁ এক এক জায়গা থেকে এক এক রকম ছিল, হ্যাঁ দেখা গেল এখান থেকে একটু উঁচু, আবার এখান থেকে একটু নিচু, হ্যাঁ। আর আমি বললাম তাহলে কি তুমি নিচুর সাইডটা ধরবা উঁচু সাইডটা ধরবা না? হ্যাঁ তো এখন মানে কথা পেঁচাইতেছে আর কি। যেমন ধরেন এই জায়গাটা দেখেন, এই জায়গাটা একটু নিচু, কারণ যারা দিয়ে পার বানাইছি তারা ঠিক মতো বাঁধতে পারে নাই।
কিন্তু দেখেন এই জায়গাটা দেখেন, এই যে এখান থেকে আগের মাটি সেখান থেকে কাইটে কিন্তু উপরে দেওয়া হয়েছে, মানে এই পর্যন্ত আমার বালু দেওয়ার কথা, এগুলো বাদ, এই পর্যন্ত দেওয়ার কথা, এখান থেকে কাইটে আমি উঠেছি। তো এখন ওর কথা হচ্ছে কি জানেন, যে আমি নিচু জায়গাটা ধরবো, হ্যাঁ, যেখান থেকে নিচু সেই জায়গাটা ধরে ওই জায়গা পর্যন্ত মাটি দেবো। এটা তো ওর সাথে আমার কথা ছিল না, তাই না? ওর সাথে কথা হয়েছে আমার যে পর্যন্ত পার আছে ওই পর্যন্ত মাটি দেওয়ার কথা। আর আমার পাড়টা এক জায়গা থেকে নিচু, এক জায়গা থেকে উঁচু, সেটা তো আমি সমান করে নেবো, এটা আমার দায়িত্ব, তাই না? এখনও স্বীকার করতেছে না। যেমন ধরেন এদিকে যাওয়া ঠিক হবে কি না, এই যেমন ধরেন এই এদিকে দেখেন, এটা কিন্তু আগের মাটি, হ্যাঁ, এই দেখেন এখান থেকে কাইটটা উপরে দেওয়া হয়েছে, তো এই পর্যন্ত মাটি দেওয়ার কথা। এখনও বলতেছে না, যে জায়গা থেকে, মানে ওর কথা হচ্ছে কমাবে কেমনে, মানে যেখান থেকে একবারে কম মাটি ছিল, এই যেমন একটা জায়গা দেখালাম নিচু, এগুলো যে সবচেয়ে উঁচু সেগুলো ধরবে না। হ্যাঁ, ওর কথা হচ্ছে যে কম কম মানে নিচু কোন জায়গা সেই জায়গাটা ধরবে, সেই জায়গার তুলনায় মাটি দেবে। এখন তাহলে আমার যে এই পর্যন্ত আগের পার বাঁধা ছিল, তাহলে কি এটা এই পর্যন্ত তাহলে দিবে না? এটা কোনো কথা? তো ওইটা হচ্ছে ওর কথা আর কি। ও বলতে চায় ওরকম করে, কিন্তু এটা তো লিগ্যাল না, এটা তো ঠিক না, তাই না? আমার পার এক জায়গা থেকে, আমার পার একটা বাধা আছে, হ্যাঁ, দেখা গেল এই এত বড় একটা পাড়ের একটা জায়গা থেকে একটু নিচু মাঝখান জায়গাটা। এখন এই জন্য আপনি শুধু মাঝখান জায়গাটা ধরবেন আর পুরো পুরো পাড়টা বাদ দিয়ে দিবেন, এটা ধরে না, তাই না? এটা এভারেজে ধরা লাগবে। এখন ওর কথা হচ্ছে ওই উল্টাপাল্টা কথাবার্তা আর কি। তো আমি বলছি যে ভাই আমার সাথে যেটা কথা এটা তো করা লাগবে, এতগুলো টাকা আমি দিতেছি, তাই না? আমি যদি সেই কাজটাই না হয়, তা আবার বলতেছে যে ভাই আপনার যেরকম ছিল আমি সেরকম করে দিতাম, সেরকম করে দিলে এখন আমার পার এক জায়গা থেকে নিচু ছিল, এক জায়গা উঁচু ছিল, আমি সেটা সমান করবো না? সেটা তো আমি তোমার কাছে জিজ্ঞাসা করে করবো না যে ভাই আমি আমার সমান করে নিলাম, তাই না? এখন আমার পাড়ের পুরো পাড়টা সোজা, মানে এক জায়গা থেকে একটুখানি নিচু, এখন সেটা আমি তো ঠিক করে নিব, তারপরে না মাটি দিব। তো ওরটাই করতেছে না আর কি। ওর কথা হচ্ছে ওই জায়গাটা নিচু ছিল, ওই মাঝখান জায়গায় এখন দেখেন এই যে পাড়টা দেখেন আপনারা, এই জায়গাতে গেলে ওই দেখেন ওই যে গাছটা নিচু না, ওখান থেকে দেখেন একটু নিচু, এখন ও ওইটার লেভেল ধরবে পুরো বাড়ি, হ্যাঁ, এদিকে যে সব উঁচু, হ্যাঁ, এগুলো ধরতে চাইতেছে না, এই হচ্ছে কথা। আসলে মানুষ টাকা এমন একটা জিনিস ভাই, হ্যাঁ, মানে যেই ছেলেটার সাথে আমার কথা হয়েছে ওর সাথে অনেক ছোটোবেলা থেকে পরিচয়, আমার খালাতো ভাইয়ের ওদের সাথে আমি তো সবসময় ওদিকে থাকতাম, ওদের সাথে খেলতাম, কিন্তু টাকা যখন আসবে, টাকার প্রশ্ন, তখন আসলে মানুষ মানুষের চিনে না, এই হচ্ছে কথা। তখন চিন্তা করে টাকাটা কেমনি বেশি নেওয়া যায়, হ্যাঁ, এই হচ্ছে ঝামেলা। ঝামেলা নতুন কোনো ঝামেলা না, এটা চলে আসছে।
আবার এই সাইড থেকে আবার কি বলে আল্লাহ জানে পরে। সমস্যা নেই, এলাকাতে মানুষজন আছে। দেখি দোয়া করবেন আপনারা, হ্যাঁ, যেন ওরও আমি অন্যায় না করি ওর উপরে, আর ও যেন আমার উপরে অন্যায় না করতে পারে। হ্যাঁ, আল্লাহ যেন সঠিক ফয়সালা দান করে, এটা দোয়া করবেন, আর কিছু দোয়ার দরকার নেই। আল্লাহ যেন সঠিক যেটা কথা ছিল সেটাই যেন আল্লাহ করায়, হ্যাঁ, দোয়া করবেন। আর যদি আমি বেশি করাইতে চাই সেটার বিনিময়ে আমরা আলাদা টাকা দিব, সেটার সাথে আমি কথা বলবো। কিন্তু আগে আমার যেই কথা হয়ে আছে, সে না, যেটার উপরে কন্ট্রাক্ট করা হয়েছে সেইটা তো আমার আগে দেওয়া লাগবে, তাই না? এরপরে যদি আমি চাই যে আমার এই পর্যন্ত আমি পুরোপুরি সমান করব, সেটা অনুযায়ী ওর সাথে আমার কথা হবে, এই টাকা দিব, এই টাকা দিব, তো ও যদি মিলে তাহলে না দিব, সেটা হচ্ছে অন্য কথা, তাই না? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ওই দোয়াটা করবেন, আল্লাহ যেন ইনসাফ করায় আমার প্রতি আর ওর প্রতি, সবার প্রতি, আল্লাহ যেন সবার প্রতি সবার ইনসাফ করায়, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।